আমার প্রাণে গভীর গোপন মহায়াপন সে কি, অন্ধকারে হঠাৎ তারে দেখি, মহায়াপন সে কি। যবে দুর্দম ঝড়ে আগল খুলে পড়ে, যবে দুর্দম ঝড়ে আগল খুলে পড়ে, কার সে নয়ন পরে নয়ন যায় গো ঠেকি। মহায়াপন সে কি, আমার প্রাণে গভীর গোপন মহা আপন সে কি। যখন আসে পরম লগন তখন গগন মাঝে তাহার ভেরি বাজে, তখন গগন মাঝে। যখন আসে পরম লগন তখন গগন মাঝে তাহার ভেরি বাজে, তখন গগন মাঝে। বিদ্যুৎ উদ্ভাসে বেদনারি দূত আসে, বিদ্যুৎ উদ্ভাসে বেদনারি দূত আসে, আমন্ত্রণের বাণী যায় হৃদয়ে লেখি। মহায়াপন সে কি, আমার প্রাণের গভীর গোপন মহা আপন সে কি। আমি বৃন্দাবনের ভূত নিয়ে কথা বলছিলাম। মানে আমি ওই একজন বাবাজি মহারাজ, খুব উচ্চ অবস্থার বাবাজি মহারাজ, বৃন্দাবনে তার আশ্রম আছে, অনেক শিষ্য সামন্ত আছেন, আর নবদ্বীপেও ওনার আশ্রম আছে। তো ঘটনাচক্রে ওনার সঙ্গে আমার 3-4 বার সাক্ষাৎ হয়েছে। আমি যে শ্রীরামকৃষ্ণ সমিতিতে মহারাজের কাছে যেতাম, সেখানে উনি মহারাজের কাছেই, কলকাতায় এলে উনি মহারাজের কাছে এসেই উঠতেন। তারপরে উনি নবদ্বীপ যেতেন কিনা আমি সেটা জানি না, কিন্তু বেশ 5-6 দিন 7 দিন পর্যন্ত মহারাজের কাছেই থাকতেন।
তো তিনি বৃন্দাবনের ভূত সম্বন্ধে, বৃন্দাবনের সাধুরাও যে ভূত হয় সেই সম্বন্ধে উনি কত কিছু কিছু নিজের কানে শুনেছেন বা নিজের সে ভূতের সঙ্গে দেখা হয়েছে, আর কিছু কিছু উনি অন্য বাবাজি মহারাজ মহাপুরুষের মুখে শুনেছেন। তো একটা ঘটনা হচ্ছে যে একদিন একজন বাবাজি মহারাজ মহান্ত একজন আশ্রমে, উনি সন্ধ্যেবেলা রাত্রে উনি যমুনার ধারে শৌচে যাচ্ছেন। তো যখন শৌচে যাচ্ছেন তখন দেখছেন যমুনার ধারে একদল ভূত খুব আনন্দ হইচই করছে। তো তখন উনি জিজ্ঞেস করেছেন, আরে তোদের কী ব্যাপার, এত আনন্দ টানন্দ উৎসব মতন করছিস? তখন বললে, যে ভূতেরা বললে যে আজকে এই যে মেয়ে ভূতটা দেখছেন না, এর আজকে বিয়ে হবে। বলে কার সঙ্গে বিয়ে হবে রে? তখন ওই ভূতেরা বলল যে আপনার ঘরে যে শেঠ এসছে আজকে শহর থেকে, যে শেঠের ছেলে আজকে মারা যাবে, মরে অপঘাতে মৃত্যু হয়ে সে ভূত হবে এবং তখন ওর সঙ্গে বিয়ে হবে। দেখুন কত খবর রাখে এই ভূতরা, কারণ সব বড় বড় সব মানে সাধু সাধকরা, এরা তো ভূত হয়েছে, কিন্তু ওরা সব খবর রাখে কে মরবে কে করবে। তো সে মরবে আজকে, মরে ভূত হবে এবং তখন তার সঙ্গে আমার বিয়ে হবে, যে সেটে তোমার ছেলে। তো উনি তো শুনে গেলেন, ওনারই শিষ্য তারা, উনি শুনে বাড়িতে গেলেন, গিয়ে দেখলেন সত্যি সত্যি সেটের ছেলে অপঘাতে মৃত্যু হয়েছে। তখন উনি করলেন কি, যে যাতে ওর উদ্ধার হয়, উনি সেই ছেলেকে নিয়ে গিয়ে যমুনার জলে ভাসিয়ে দিলেন, মহাপুরুষের হাতে করে। তো যমুনার জলে ভাসিয়ে দেওয়ার জন্যে ওর মুক্তি হয়ে গেল, ও আর ভূতজনি প্রাপ্ত হলো না। মহাপুরুষের হাতে, মহাপুরুষের কৃপাও নিশ্চয়ই রয়েছে ওখানে। তো তারপরের দিন মহারাজ অ্যাজ ইউজুয়াল শৌচে, সন্ধ্যাবেলা শৌচে যেতেন, শৌচে গেছেন, যাচ্ছেন, তখন দেখছেন যে ওই ভূতের সব শোকের ছায়া, সে যে কালকে যে আনন্দ হইচই করছে, তো তখন ভূতেরা ওই মহারাজকে ধরেছেন যে আপনার জন্যে ও ভূতজনি প্রাপ্ত হলো না, উদ্ধার হয়ে গেল, আমাদের বিয়েটা ভেঙে গেল, তো এবারে আপনি আমাদের উদ্ধার হওয়ার ব্যবস্থা করুন, আমরা যে ভূতজনি প্রাপ্ত হয়ে কষ্ট পাচ্ছি, এরকম একটা অবস্থার মধ্যে রয়েছে, আপনি আমাদের উদ্ধার ও হওয়ার ব্যবস্থা করুন। তো তখন সেই মহাপুরুষ তিনি তখন বললেন, কী করতে হয় বল, আমি করব তোদের জন্যে। তখন বললেন, আপনি এই যমুনার ধারে বসে আপনি ভাগবত পাঠ করবেন।
সেই ভাগবত পাঠ আপনার মুখ থেকে যদি ভাগবত পাঠ শুনি, দেখুন মহাপুরুষ বা ভক্তের মুখ থেকে, ঠিক ঠিক ভক্ত যে ঈশ্বরদ্রষ্টা ব্রহ্মজ্ঞ পুরুষ, তাদের মুখ থেকে যা শুনবেন সেই শুনলে আপনি উদ্ধার হয়ে যাবেন, তাদের কৃপাও যদি তার সঙ্গে থাকে। তো সেই মহাপুরুষ সেটা রাজি হলেন এবং রাজি হয়ে উনি সেই ভূতের দিয়ের কথা অনুযায়ী ওখানে গিয়ে উনি ভাগবত পাঠ করলেন। তো মহারাজ বলছেন, যিনি যাকে নিয়ে ঘটনাটা হয়েছে তিনি বলছেন আমি ভাগবত পাঠ করছি আর দেখছি এক একজন ভূতজনী প্রাপ্ত যারা, তারা জ্যোতির্ময় হয়ে আকাশে অন্তরিক্ষে মিলিয়ে যাচ্ছে, এক একটা জ্যোতির্ময় হয়ে, মানে তার উদ্ধার হয়ে যাচ্ছে আর কি। তো এই দেখুন, মানে বৃন্দাবনে কত কাণ্ড হয়, এগুলো কিন্তু আমরা সাধারণ মানুষ দেখতে পাবো না। দেখতে যে পাবো না তার কারণও আছে। আপনি যদি সদ্গুরু সঙ্গ পড়েন, এরকম অনেক ঘটনা আপনি দেখতে পাবেন, অপ্রাকৃত অনেক ঘটনা দেখবেন। বিজয়কৃষ্ণ গোস্বামী নিজে দেখিয়েছেন, অনেক ঘটনার কথা বলেছেন এই সদ্গুরু সঙ্গেতে বৃন্দাবনে। উনি বৃন্দাবনে বহুদিন ছিলেন, বেশ কয়েক মাস ছিলেন। তখন রাখাল মহারাজও বৃন্দাবনে ছিলেন সেই সময়টা। তো উনি এইসব অনেক কিছু দেখেছেন। তারপরে শ্রীধর একবার এক নদীর ধারে দেখে একটা এর হাড় পড়ে রয়েছে, কোনো মহাপুরুষের মানে হাড় পড়ে রয়েছে তার। তো দেখছি সেই শ্রীধর সেই হাড়টাকে তুলে নিয়ে এসে দেখছে, দেখাচ্ছে যে প্রত্যেক হাড়ের উপরে দেবনা সংস্কৃতিতে হরিনাম লেখা, কৃষ্ণ নাম লেখা রয়েছে হাড়ের উপরে, স্পষ্ট করে একদম মানে ফুটে উঠেছে। দেখুন, তারা কৃষ্ণ নাম করতে করতে এমন অবস্থা হয়েছে, তাদের যে স্থূল দেহ, সেই দেহের হাড়ের মধ্যে পর্যন্ত কৃষ্ণ নাম উঠে গেছে। আচ্ছা, এই ভূতের বিয়ের সম্বন্ধে আমি আর একটা কথা আপনাদের বলবো। আচ্ছা, এর পরের এতে বলবো এখন আমি।